আসসালামু আলাইকুম। পৃথিবীতে মাত্র দুটি কুরআন গেট রয়েছে, একটি সৌদি আরবে এবং অপরটি ইরানে। তো আমাদের সৌভাগ্য হয়েছিল দুটিতেই যাবার। তো প্রথমটি হলো কুরআন গেট জেদ্দা, যেটি সৌদি আরবে জেদ্দায় অবস্থিত। এটি হলো উনিশশো সত্তরের দশকে স্থপতি উসমান আল দারউইশ দ্বারা নির্মিত হয়। এটি মক্কাগামী হজযাত্রী ও ওমরাকারীদের স্বাগত জানানোর জন্য বানানো হয়। এর বিশাল এক খিলানাকৃতির দরজা রয়েছে। এরপরে কোরআনের একটি খোলা ভাস্কর্য বা মডেল স্থাপন করা হয়েছে। ভিজুয়ালি এটি হজযাত্রীদের জন্য একটি প্রতীকী বার্তা দেয় যে তারা এখন পবিত্র নগরীর দিকে প্রবেশ করছে। বর্তমানে এটি এ গেট টু মক্কা নামেও পরিচিত। জেদ্দায় নামলে বা মক্কা যাবার পথে প্রায় সবাই এটি দেখে থাকে। এটি সৌদি আরবের অন্যতম বিখ্যাত ইসলামী স্থাপত্যিক ল্যান্ডমার্ক। ফেরার সময় এই ছবিগুলি তোলা রাতের দিকে। তো এই হলো প্রথম গেটটি। দ্বিতীয় গেটটি হলো ইরানের শিরাজে অবস্থিত। shiraz শহরের উত্তরে শহরের প্রবেশের প্রধান রাস্তার উপর এটি অবস্থিত। এটি মূলত নবম দশকে সম্ভবত বুজিদ রাজবংশের আমলে নির্মিত হয়। উদ্দেশ্য ছিল শহরে প্রবেশকারীরা যেন পবিত্র কোরআনের ছায়া নিয়ে প্রবেশ করে এবং বরকত লাভ করেন। এখানে একটি বড় খিলানাকৃতি দরজা রয়েছে। পূর্বে দরজার উত্তরে কোরআনের কপি রাখা হতো, তাই নাম কুরআন গেট। ভ্রমণকারীরা সেই দরজার নিচ দিয়ে প্রবেশ করলে বিশ্বাস করা হতো তারা কোরআনের বরকত পাবেন। এটি ইরানের ঐতিহ্য ও ইসলামী স্থাপত্যের এক নিদর্শন। রাত্রে লাইটিংয়ে দারুণ সুন্দর লাগে। বর্তমানে এটি পুনর্নির্মাণ ও সংস্কারও করা হয়েছে। এখন এটি shiraz শহরের এক অন্যতম প্রতীকী ল্যান্ডমার্ক ও পর্যটন আকর্ষণ। তো পৃথিবীতে এরকম দুইটি কুরআন গেট রয়েছে। এটি সত্যি বেশ ভালো লাগার একটা বিষয় মুসলমানদের জন্য। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটি লাইক আমাদের জন্য অনেক ভালো লাগে এবং আমরা অনুপ্রাণিত হই পরবর্তী ভিডিওগুলি বানাতে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো থাকুন সবাই, আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।